ছাব্বিশ তারিখ কি হতে চলেছে, সবাই আসলে খুবই আতঙ্কের মধ্যে আছে। আসলে ছাব্বিশ তারিখ কি হবে এটা নিয়ে সবাই আতঙ্ক আছে, কারণ ফেসবুকে খুবই এই টপিকটা নিয়ে আসলে কয়েকদিন থেকে পোস্ট করা হচ্ছে আসলে ছাব্বিশ তারিখ কি হবে। আসলে অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না ছাব্বিশ তারিখ কি হবে। এখন আমি বাচ্চারা আসলে হয়তো জানতে পারে, তো তাদের কাছে আমি একটু কোয়েশন করবো, দেখি তারা জানে কিনা। যদি তারাও না জানে তাহলে আমি দেখি জানতে পারি কিনা ছাব্বিশ তারিখ কি হতে চলেছে। তো listen to me, listen to me, আমার কথা শুনবা সবাই?
Yes.
ওকে, এখন ছাব্বিশ তারিখ কি হতে চলেছে তোমাদের কি কোনো আইডিয়া আছে?
No.
No. No. No. No.
তাহলে কি ছাব্বিশ তারিখ কি হতে চলেছে এটা কি জানার জন্য ইন্টারেস্ট আছো?
Yes.
Yes. Yes.
Yes.
Yes.
তুমি কি ইন্টারেস্ট?
S.
হুম, তুমি জানার ইচ্ছা আছে তোমার?
S. H. F. Yes.
তো তারা জানতে চায়, তারাও জানে না। আমি ভাবছিলাম হয়তো বাচ্চারা জানবে ছাব্বিশ তারিখ কি হতে চলেছে, তো তারাও জানে না। তো অ্যাকচুয়ালি এখন আমি এখন তাদেরকে জানিয়ে দিতে হবে আসলে, এবং আপনারা যারা আসলে জানেন না তাদেরকেও একটু জানিয়ে দেওয়া উচিত, কারণ ছাব্বিশ তারিখ কি হতে চলেছে এটা আমি তো অনেক আতঙ্কে আছি ছাব্বিশ তারিখ। তো অ্যাকচুয়ালি আমি এই বিষয় নিয়ে একটু কথা বলি, তাহলে আপনারাও জানতে পারবেন, পাশাপাশি যারা জানেন না তারা সবাই এটা এই বিষয়ে জানতে পারবেন। তাহলে চলুন আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। সো ভিউয়ার্স, আসলে ছাব্বিশ তারিখ কি হতে চলেছে সেটা নিয়ে সবাই আতঙ্কের মধ্যে আছে, তো বাচ্চারাও জানলো না, এখন তাদেরকে আমি জানাবো, পাশাপাশি আপনারা যারা আসলে জানেন না তারাও জেনে নেবেন। ছাব্বিশ তারিখ এমন কিছু নেই যে আসলে অত আতঙ্কের মধ্যে আপনাদেরকে থাকতে হবে। ছাব্বিশ তারিখ, stop, listen to me.
Actually ছাব্বিশ তারিখ একটা কয়েন লঞ্চ হবে, কয়েনটির নাম একটা এয়ারড্রপ, একটা কয়েন লঞ্চ হবে। তো এটা নিয়ে আসলে।
অ্যাকাউন্ট করছে বা এটা একটু তারা ফ্রিতে তারা মার্কেটিং করার জন্য এই কয়েনটা তারা মানে মার্কেটে প্রচার করছে। প্রচার করার পরে তারা এখানে একটা অফার করছে যে যারা জয়েন হয়ে এটাতে আসলে কাজ করবেন বা বেশি ইনকাম করবেন, সময় দিবেন, এটার মাধ্যমে একটা লটারি করা হবে। লটারি করার পরে এখানে প্রায় ফাইভ মিলিয়ন ইউএসডি ডলার এটা গিফট হিসেবে তারা দিবে। একটা যে কোনো একটা কোনো কিছু মার্কেটে নিয়ে আসতে হলে এটাকে টপে তোলার জন্য মার্কেটিং এর একটা সিস্টেম বা একটা ওয়ে আছে। তো তারা যে সিস্টেমটা করছে সেটা হলো যে তারা চাইতেছে এটা আসলে এরকম ফ্রিতে প্রথমে সবাইকে এটা প্রচার করার জন্য সবাই অ্যাকাউন্ট করুক, এবং একটা ছাব্বিশ তারিখ তারা একটা ডেট দিছে, সেদিন লটারি হবে, এবং এখান থেকে আসলে যারা আসলে বেশি কয়েন ইনকাম করছে বা এখানে লটারির মাধ্যমে এটা যে যতটুকু কাজ করছে সেটার উপর ভিত্তি করে লটারির মাধ্যমে তারা বিডাব্লিউএম একটা গাড়ি তারা দিবে এবং আর কিছু গিফট আছে এগুলা দিবে। এবং এটাকে সবাই যে পাবেন সেটাও না, অনেকে মনে করছে যে সারা যারা অ্যাকাউন্ট করছে সবাই আসলে এটা পেয়ে যাবে, বাট আসলে অ্যাকচুয়ালি সবাই এটা পাবে না, কারণ এটা একটা লটারির মাধ্যমে যা হয়তো দু একজন মানে যার ভাগ্যে আছে তারাই পাবে, বুঝতে পারছো? শোনো, এখন এটা হলো এই কয়েনের নামটা হলো, সেটা হলো hamster kombat. Hamster Kombat এটা হলো একটা তারা কয়েন, তারা ইয়ারটমে সরি এটা একটা বাইন্যান্স তারা লঞ্চ লঞ্চ করবে hamster kombat, এটা আসলে লঞ্চ করবে। তো এটা আসলে একটা অ্যাপসের মাধ্যমে যারা আসলে টেলিগ্রামে জয়েন হয়েছে, হওয়ার পর এয়ারড্রপ আছে এখানে জয়েন হয়েছে, হওয়ার পর প্রতিদিন একটা গেমের মতো আর কি, এটা এটা ধরেন একটা গেমের মতো এখানে তারা সিস্টেম করে দিয়েছে। তারা এটা যারা প্রতিদিন বেশি আর্ন করবে বা কয়েন বেশি কয়েনটা আসলে জমা করবেন, এটার উপর ভিত্তি করে এটা তারা লটারি করবে। তো এখান থেকে যে গিফটগুলো আছে ওই গিফটগুলো দেওয়া হবে। এটা নিয়ে আসলে অনেকে স্বপ্ন দেখতেছে আমি অ্যাকাউন্ট করছি, আমি এত কয়েন করছি। আসলে অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না আসলে এটা যে এসবে আসলে আমি নেই, কারণ এই লাইনে নেই আমি, কারণ এই যে কি কয়েন বের হলো বা কি অ্যাপসে কি সিস্টেম বা কোন কয়েন আসবে মার্কেটে, এই কয়েন সম্পর্কে আমার কাজ না, এই জন্য এটা নিয়ে আসলে অ্যানালাইজ করিও না। তো এই জন্য আসলে সবাই আসলে পুশ করতেছে করতেছে ফেসবুকে দেখলাম। তো এটা নিয়ে আসলে ঘাটাঘাটি করে জানতে যতটুকু জানতে পারছি ততটুকু আপনাদেরকে বলছি, হয়তো এর চেয়ে বেশি আসলে আপনারা জানতে পারেন আমার চেয়ে, কারণ আমি যতটুকু জানি এতটুকু বলতেছি। আমি খুব অল্প আসলে এটা নিয়ে অ্যানালাইজ করছি, অল্প কিছু আমি জানি, এই জন্য অল্প কিছু নিয়ে আসলে ভিডিওটা করতেছি। হয়তো বিনোদন হিসাবেও ধরে নিতে পারেন ভিডিওটি, এবং রিয়েল আপনারা যারা আসলে একদম জানেন না যারা, তারা হয়তো এটা সম্পর্কে আসলে কিছুটা হলেও জানতে পারছেন না। তো হামস্টার যে কয়েন আছে ওইটা আসলে লঞ্চ হবে। তো এটা লঞ্চ হওয়ার পর যে তারাও যে বিডাব্লিউএম গাড়ি, তারপরে আর কিছু কিছু গিফট আছে দেখলাম, ওগুলো দিবে আর কি। তো এটা যেন সবাই স্বপ্ন দেখতেছে যে হয়তো আমি যদি এটা পেয়ে যাই তাহলে তো আমি একদিনে কোটিপতি, একদিনে আমি মিলিয়নপতি, আমার স্বপ্ন। এটা নিয়ে আসলে সবাই যারা আসলে জয়েন হয়েছে বা যারা আসলে কাজ করছে তারা তো খুবই হতাশার মধ্যে, কবে ছাব্বিশ তারিখ আসবে, কবে ছাব্বিশ তারিখ আসবে, আর কবে লটারি জয়েন হবে মানে ড্র হবে, মানে এটা নিয়ে সবাই আসলে খুবই মানে ইন্টারেস্ট হয়ে বসে আছে, মানে খুবই তাড়াহুড়া করতেছে যে ছাব্বিশ তারিখ কবে আসবে, এটা নিয়ে সবাই পুশ করতেছে। কিন্তু আসলে অনেকে মনে করতেছে ছাব্বিশ তারিখ না হয় মনে হচ্ছে যে এটা হয়তো বাংলাদেশে কোনো সমস্যা হতে পারে বা ওয়ার্ল্ডে কোনো সমস্যা হতে পারে। এটা নিয়ে আসলে আসলে না জানার কারণে আসলে অন্যভাবে আসলে এটা এটা আসলে নিয়ে যাচ্ছে। আসলে এরকম কিছু না, এটা একটা মার্কেটিং, তারা মার্কেটিং সিস্টেমটা হলো একটা জিনিস তুমি মার্কেটে আসলে প্রচার করার পর তুমি এটাকে টপে তোলার জন্য মার্কেটিং করতে হবে। তো তারা মার্কেটিং সিস্টেমটা স্টপ। হ্যাঁ শুনলেন না হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি হয়েছে কি হয়েছে?
আচ্ছা, রো বিটে চলে। আচ্ছা আচ্ছা, গরম লাগে না? ওকে। হ্যাঁ, তো আসলে সবাই মনে আতঙ্কের মধ্যে আছে, মনে করছে সবাই যে আসলে নাকি ছাব্বিশ তারিখ অন্য কিছু হয়ে যেতে পারে। আসলে অন্য কিছু না, একটা জিনিস মার্কেটিং নিয়ে আসতে গেলে মার্কেটিং কিছু টিপস আছে, তো তারা এই টিপসে কাটাইতেছে যে কিছু গিফট রাখি। এখানে আসলে তারা যে পরিমাণ মানে অফার দিছে, এই অফার দেওয়ার পর যে পরিমাণ কাজ করছে ওয়ার্ল্ডের, মানে যত লোক জয়েন হয়েছে এখান থেকে তারা তিন গুণ লাভ করে নিছে অলরেডি। তো এখন তারা যদি এক গুণ আপনাদেরকে দেয় তাদের কোনো লস নেই, এবং এটা তারা কিন্তু এটা মার্কেটিং একটা প্রচার হয়ে গেল ওয়ার্ল্ডের মধ্যে, তারা এটা টপে উঠে গেল প্রথমে। এরপরে তারা এটা এমনিতে মানুষের যখন বিভিন্ন সুযোগ সুবিধা পাবে তারা এটা এই কয়েনটা ব্যবহার করবে। তো এটাই ছিল আসলে মেইন টপিক। আর এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নেই। ছাব্বিশ তারিখ এমন কোনো কিছু হতে চলেছে না যে আসলে বাংলাদেশে কি হবে, ওয়ার্ল্ডে কি হবে, এরকম কিছু না। একটা কয়েন নিয়ে আসলে এতদিন থেকে এটা আসলে ভাইরাল হচ্ছে আর এটা নিয়ে সবাই আতঙ্কের মধ্যে আছে। আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। তোমরা কি সবাই বুঝতে পারছো? হুম, বুঝতে পারছো? আচ্ছা, ওকে, তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।